আমার আজকের মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী রেসিপি হচ্ছে quab. এটা অনেক বেশি সফট থাকে আর খেতেও অনেক টেস্টি হয়। এটা বানিয়ে দুই থেকে তিন দিনের মতো ফ্রিজ ছাড়াই রাখতে পারবেন। তো চলুন মূল রান্নায় চলে যাওয়া যাক। quab রান্না করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি এক কেজি, আর মাংসের টুকরোগুলো একটু বড় করে কেটে নিয়েছি। এখন এখানে কিছু মশলা মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ আর গরম মশলার গুঁড়া এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক চা চামচ আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপরে কিছু গরম মশলা মিশিয়ে নিচ্ছি, গোলমরিচ, কাবাব চিনি, দারুচিনি, এলাচ, লং আর একটা টুকরো করা তেজপাতা। এগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। তারপরে মাংসের সাথে মশলাগুলো হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব এক ঘন্টার মতো। রেস্টে রাখলে ভালো হয়। এক ঘন্টা পরে মাংসের সাথে আমি পানি মিশিয়ে নিচ্ছি হাফ কাপ। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব আর তারপরে মিডিয়াম হিটে রেখে রান্না করব। মশলার সাথে মাংসটা মেখে এক ঘন্টা রেখে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখন মাংস থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়েই সেদ্ধ হয়ে যাবে। কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত ঝোল শুকিয়ে না আসে। ঝোলটা এখন পুরোপুরি টেনে গেছে। কোয়াবটা মূলত ভাজা হয় গরুর চর্বির তেল দিয়ে, তো আমি আজকে সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে চর্বির তেল দিয়েও কোয়াবগুলো ভেজে নিতে পারেন। এখন মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিচ্ছি আর ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর কালার আসে। যদি কোরবানির মাংসটা কারোর জন্য পাঠাতে চান তাহলে এইভাবে quab বানিয়ে দেশের বাইরেও পাঠাতে পারেন। এ পর্যায়ে আপনারা কোয়াবগুলো সংরক্ষণ করতে পারেন তিন থেকে চার দিনের মতো। এগুলো এমনিতেই ভালো থাকে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাংসের টুকরোগুলো বড় বড় হলেও এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর কয়েকদিন পরেই কিন্তু eid, আর ঈদে এভাবে আপনারা quab বানাতে পারেন। এখন একটা ভেঙে দেখছি যে কতটা সফট হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পেজ হলে ফলো দিবেন। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।